আমরা তাৎক্ষণিকভাবেই সিদ্ধান্ত নিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের সামনে এসেছি। আমরা দেখেছি আগরতলা বইমেলায় গত 6 বছরে চূড়ান্তভাবে এর সাংস্কৃতিক গুণমান, বইমেলার মধ্য দিয়ে যে জীবনের জয়গানের কথা প্রচার হতো, মানবিক মূল্যবোধের কথা প্রচার হতো, তার চূড়ান্ত অবনমন ঘটেছে। আগরতলা বইমেলার তৃতীয় দিনে এই ঐতিহ্যবাহী মঞ্চে চটুল হিন্দি গান পরিবেশিত হয়েছে। এটা চূড়ান্তভাবে নিন্দনীয়। তথ্য সংস্কৃতি দপ্তর, যাদের অধীনে এই বইমেলা পরিচালিত হচ্ছে, তারা নীরব। যে শিল্পী গান পরিবেশন করেছেন ওনার বিরুদ্ধে আমাদের ক্ষোভ নয়, উনি সামাজিক মাধ্যমে এই গান পরিবেশন করার জন্য দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু এই গোটা বইমেলাটা পরিচালনা করার প্রশ্নে তথ্য সংস্কৃতি দপ্তরের সামগ্রিক যে উদ্যোগ, সেই উদ্যোগে গাফিলতি, দুর্বলতা বছরের পর বছর দেখা যাচ্ছে। গতকালকেও আগরতলা বইমেলার মধ্যে হানাদারি চলেছে। স্টলের যে সাজসজ্জা তা ভেঙে নূতনভাবে করতে বাধ্য করা হয়েছে। চূড়ান্তভাবে বইমেলাকে কেন্দ্র করে এই রাজ্যের সরকার বিভাজন করছে, অপসংস্কৃতির আমদানি করছে। 2019 সালে আমরা দেখেছিলাম ছাত্র সংবাদের স্টল একটা বই রাখার জন্যে, যে বই আদতে কোনো ব্যান্ড করা বই নয়, তারপর সেই স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আদালতের রায়ে ছাত্র সংবাদের স্টল খুলেছিল। সেদিন বামপন্থী সংগঠন পরিচালিত ছাত্র সংবাদের স্টলের উপর আক্রমণ দিয়ে, আঘাত দিয়ে এরা শুরু করেছিল। আজকে বইমেলার মধ্যে অন্যান্য প্রকাশনীর ওপরও আক্রমণ নেমে আসছে। এই ঘোরতর কালো দিনে, এই অন্ধকার সময়ে আমরা রাজ্যের সংস্কৃতি মনস্ক মানুষ যারা রয়েছে, আগরতলা বাসী যারা সচেতন নাগরিক, তাদের কাছে অনুরোধ করব এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। আগরতলা বইমেলার দীর্ঘ ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্য ম্লান হতে দেওয়া যায় না, একে রক্ষা করতে হবে। এর জন্য আমাদের সকলকে, সুনাগরিকদের প্রতিবাদে এগিয়ে আসতে হবে। এই রকম হানাদারি বন্ধ করতে দপ্তরকে, সরকারকে বাধ্য করতে হবে।